নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। একটি মিষ্টি সকালের অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে এই সূর্যোদয়ের দৃশ্যটা প্রথমেই আমার চোখ আকর্ষণ করলো। তো সূর্যোদয়ের এই দৃশ্য দেখতে কার না ভালো লাগে। চলো তার সাথে তোমাদেরকে দেখাই আমার বাড়ির বাগানে ফুটে ওঠা ফুলগুলো। কত সুন্দর রং বেরঙের ফুল যেন মন ছুঁয়ে যায়। আকন্দ, ধুতরা, জবা, টগরের মেলা ফুটেছে। তারই সাথে দেখো সূর্যি মামা এখানে উঁকি মারছে আমার ফুলের বাগান দিয়ে। ফুল মানেই খুব সুন্দর একটা জিনিস, আর এই ফুলের সৌন্দর্য সকলের মনই মুগ্ধ করে। তার সাথে এই সাদা টগরের মেলা তো যেন মন ছুঁয়ে যাচ্ছে আমার। তো আজকের দিনটাও একটা বিশেষ দিন। আজকের দিনটা হলো চড়ক সংক্রান্তির ঠিক দুদিন আগেই, যেদিন আমরা বলে থাকি ফল ফল নীল, তারপর হয় ঝাঁপ। তো ফলের দিন আমাদের এখানে বাড়ি বাড়ি গাজন আসে, ফলের দিন ফল দান করতে হয়। তো আমাদের এখানে ফলের দিনটা এইভাবেই উদযাপন করা হয়। আমার বাপি দেখো এখানে অপেক্ষা করছে গাজনের দল আসার জন্য। তো সবাইদের বাড়িতে এসে গেছে, এবার আমাদের বাড়িতেও আসছে, যার জন্য আমার বাপি অপেক্ষা করছে। তো আমাদের বাড়িতে যেহেতু বাপি আর আমি দুজনেই থাকি, তার জন্য গাজনের দল এলে তাদের পায়ে জল দিতে হয় এবং শঙ্খধ্বনি দিয়ে তাদেরকে স্বাগত জানাতে হয়। আমার বাপি এখানে গাজনের পায়ে জল ঢেলে দিচ্ছে এবং আমি শঙ্খধ্বনি দিচ্ছি। তার সাথে সাথেই রেখে দেয়া মন্দিরে রাখা বাতাসাগুলো ওরা হুড়ির লোট হিসেবে ছড়িয়ে দেয়। এইভাবেই সকলের মঙ্গল কামনা উদ্দেশ্য করে তারা ধ্বনি দিতে থাকে এবং এইভাবেই সম্পন্ন হয় আমাদের বাড়িতে গাজনের দল আসা। আমাদের মতো তোমাদেরও কাদের বাড়িতে এরকম গাজনের দল আসে অবশ্যই কমেন্টে জানিও।